নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা গুরুত্বপূর্ণ এবং ভয়ানক একটি খবর সামনে চলে এসেছে, যেখানে একটি তরুণীর কিন্তু একটা শিউরে ওঠার মতন ঘটনা জানা যাচ্ছে, যেখানে তার সঙ্গে একটি অবর্ণনীয় অত্যাচারের ঘটনা সামনে আসছে। যেটা জানা যাচ্ছে যে চাকরির পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন ওই তরুণী এবং চাকরি পরীক্ষা চলাকালীন জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ছিলেন সেই সব সেই চাকরি প্রার্থী। এবং এরকমই এক তরুণীর একটি খবর সামনে এসেছে এবং তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল এবং অ্যাম্বুলেন্সে করে হাসপাতালেতে নিয়ে যাওয়ার পথেই ঘটে যায় আরও একটি ভয়াবহ ঘটনা। সেই চলন্ত অ্যাম্বুলেন্সের মধ্যেই গণধর্ষণের শিকার হয় ওই তরুণী। জানা যাচ্ছে যে বিহারের হোমগার্ড নিয়োগের পরীক্ষা চলছিল সেই দিন, সেই পরীক্ষার দৌড়তে গিয়েই অসুস্থ হয়ে পড়েছিল ওই তরুণী। পরীক্ষা কেন্দ্রেই রাখা হয়েছিল অ্যাম্বুলেন্সটি এবং সেই অ্যাম্বুলেন্স থেকে অ্যাম্বুলেন্সে করেই তাকে তুলে নিয়ে কাছের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। হাসপাতালে যাওয়ার পথেই গণধর্ষণের শিকার হয়েছে তিনি। তরুণীর অভিযোগ ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বিহার পুলিশের তরফ থেকে। এবং এই যে বিহারের এই যে একটা বড়সড় একটা খারাপ ঘটনা, যেখানে বিহার রাজ্যের যে নোংরামি, সেই নোংরামির যে একটা উদাহরণ আরও একবার সামনে চলে এলো। এবং বর্তমানে যে খুব বেশি দিন আর বাকি নেই বিহারের ভোটের, সেই ভোট কিন্তু কম বেশি অনেকেই যেটা জানে যে, এবং এই নিয়ে কিন্তু বিহারের রাজনীতি একেবারে উত্তপ্ত রয়েছে। ঠিক এই রকম পরিস্থিতিতে রাজ্যের নারীদের উপর যে নির্যাতন, সেই নির্যাতনের ঘটনাটি প্রকাশ্যে আসতেই নীতিশ কুমার সরকারকে তীব্র কটাক্ষ করছে বিরোধী রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ আরজেডি। এবং ঘটনাটি ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে এবং সরকারের বিপক্ষে কিন্তু বহু বিরোধী সরকার বিরোধী রাজনৈতিক দল তাদেরকে কিন্তু তারা একভাবে কিন্তু বলা যেতে পারে যে সরব হয়েছে। এবং বিহারের যে হোমগার্ডের নিয়োগের পরীক্ষা, সেই পরীক্ষার দিনই এই পরীক্ষার্থীকে এইরকমভাবে অশ্লীলভাবে তাকে অবর্ণনীয় একটি অত্যাচার করা হয়েছে এবং সে হাসপাতালে যাওয়ার পথেই গণধর্ষণের শিকার হয়েছিল, যার জন্য কিন্তু সে পুলিশের কাছে অভিযোগ জানানোর পর যে সমস্ত অভিযুক্ত রয়েছে সেই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফ থেকে। এবং যার জন্য সর্বভারতীয় যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে ঘটনাটি ঘটেছে বিহারের বোধগয়া নামক যে জেলা রয়েছে সেখানে।
পুলিশ জানিয়েছে, গত চব্বিশ জুলাই এই ঘটনা ঘটেছিল। সেদিন বোধগয়ায় হোমগার্ড নিয়োগের পরীক্ষা চলছিল এবং সেই পরীক্ষায় অংশ নিয়েছিলেন নির্যাতিতা তরুণী। পরীক্ষা চলাকালীন দৌড়তে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েছিলেন মাঠে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছিল। চাকরিপ্রার্থী তরুণীকে অ্যাম্বুলেন্সটি নিয়ে রওনা দেওয়া দেয় হাসপাতালের উদ্দেশ্যে এবং হাসপাতালে যাওয়ার পথেই তরুণীকে গণধর্ষণ করে অ্যাম্বুলেন্সের চালক ও আরও এক সহযোগী ছিল, তার সহকারী ছিল বলেই কিন্তু অভিযোগ করা হয়েছে সেই তরুণীর তরফ থেকে। এবং নির্যাতিতা তরুণী পুলিশকে জানিয়েছে যে হাসপাতালে যাওয়ার আগেই গণধর্ষণের শিকার হয়েছে তিনি। চলন্ত অ্যাম্বুলেন্সের মধ্যেই চালক ও তার একাধিক সহকারী গণধর্ষণ করেছে তাকে। চিৎকার করার পরও কেউ ছুটে আসেনি এবং জ্ঞান ফিরতে বোধগয়ায় থানায় এফআইআর দায়ের করেছে তিনি। এবং ইতিমধ্যে নির্যাতিতা তরুণীর বয়ান রেকর্ড করেছে পুলিশ। গয়া পুলিশ আধিকারিকদের নির্দেশে বিশেষ তদন্তকারী দল গঠন করে ঘটনাটির তদন্ত করছে এবং বিশেষ করে তদন্তকারী দলের জন্য রয়েছে গয়া পুলিশের সাব ডিভিশনাল পুলিশ অফিসার। পাশাপাশি তদন্তে সহযোগিতা করছে ফরেন্সিক টিমও। এবং পুলিশ জানিয়েছে যে নির্যাতিতার বয়ান রেকর্ড করার পর তার মেডিকেল টেস্ট করা হয়েছে, খতিয়ে দেখা হয়েছে সিসিটিভি ফুটেজ। তরুণী মেডিকেল পরীক্ষার যে রিপোর্ট, সেই রিপোর্টের অভিযোগটি প্রমাণিত হতেই অ্যাম্বুলেন্সের যে চালক এবং একাধিক সহকারী ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গণধর্ষণের ঘটনার দু ঘন্টা পরই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে এবং দুই অভিযুক্তের মধ্যে একজন গয়া জেলার এবং অন্যজন নালন্দা জেলার বাসিন্দা ছিল। তদন্ত চলছে জোর কদমে। ঘটনাটির মামলা রুজু করা হয়ে গিয়েছে। তদন্তের পর চার্জশিট জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং ভোটের আবহে বিহারের গণধর্ষণের ঘটনা ঘিরে আবারও সরব হয়েছে সমস্ত বিরোধী নেত্রীরা। আরজেডির নেতা তেজস্বী যাদব সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ট্যাগ করে এই পোস্টটি করেছেন এবং তিনি লিখেছেন যে, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, বিহারে কি এরপর আপনারা রাক্ষসের শাসন বলবেন না? বিহারে প্রায় এতদিন মহিলাদের সম্মান নষ্ট করা হচ্ছিল এবং ধর্ষণ, হেনস্থা, খুন সব কিছুই চলেছে। রাজ্যের এই পরিস্থিতি নিয়ে আপনি কি বলবেন? এরকমভাবেই কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছে তেজস্বী যাদবের তরফ থেকে। তো এই যে ঘটনা, সেই ঘটনা ঘটে যাওয়ার পর মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। তিনি কোনো মন্তব্য করেনি, তবে তা নিয়ে সমালোচনায় মুখর হয়েছে তেজস্বী যাদব। অর্থাৎ বিহারে ঠিক যেমন ঘটনা ঘটে সেই রকম একই কিন্তু ঘটনা আরও একটা সামনে চলে এলো। এ ঘটনা আজকালকারের নয়, বহু দিন থেকে চলে আসছে এবং বলা যেতে পারে শুধু বিহার নয়, ভারতবর্ষের প্রতিটি রাজ্যে বিভিন্ন প্রান্তেই কিন্তু এই ঘটনা ঘটছে, যা একটি নিন্দনীয় ঘটনা। এবং সেই ঘটনা ঘটে যাওয়ার পর এখানে যে একটি রাজনীতি কাজ করছে তা কিন্তু অবশ্যই বলা যাচ্ছে, কিন্তু যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। কোনোভাবেই এই বিষয়টি নিয়ে কিন্তু একেবারে খুব ভালোভাবে স্টেপ নেওয়া উচিত যে সমস্ত রাজ্যে এই ঘটনা ঘটছে সেই সমস্ত রাজ্যের সরকারদের। তো এই এখানে এই বলেই কিন্তু ভিডিওটা শেষ করছি বন্ধুরা। অবশ্যই আপনারা ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে জানার জন্য পাঠিয়ে দিন, শেয়ার করবেন। Good bye.